বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত জীবন কথা কবিতাটি পাঠ করছি। হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত জীবন কথা। হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম যুগে ঈমান আনা অন্যতম প্রধান সাহাবী এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন। তিনি জীবন্ত শহীদ হিসাবে পরিচিত ছিলেন, কারণ উহুদের যুদ্ধে তিনি রাসূল ইসলামকে রক্ষায় নিজ দেহ দিয়া ঢাল তৈরি করিয়া বহু আঘাতপ্রাপ্ত হন। মহানবী সাল্লাম তাহাকে তালহা আল খাইর বা কল্যাণকামী তালহা উপাধি দিয়াছিলেন। তিনি কুরাইশ বংশের তাইম শাখায় জন্মগ্রহণ করেন, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গোত্র। তার ডাকনাম আবু মুহাম্মদ। ইসলামের সূচনা লগ্নে এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে ইসলাম গ্রহণকারী প্রথম আটজন সাহাবীর অন্যতম ছিলেন তিনি। তিনি অত্যন্ত ধনী ব্যবসায়ী ছিলেন এবং অকাতরে দান করিতেন। ইসলামের প্রয়োজনে নিজের সম্পদ, বিশেষ করে খেজুর বাগান দান করিয়াছেন। তিনি ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে উটের যুদ্ধে শাহাদাত বরণ করেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে সাহসিকতা, অটল ঈমান এবং উদারতার অনন্য প্রতীক। তথ্যসূত্র ক্রম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবার সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।